নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানানো হচ্ছে Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকেও আপনার পুত্র সন্তানের জন্য দন্তস্ব, তালবস্য কিংবা ইংরাজি লেটারের এস অক্ষর দিয়ে বেশ কিছু সুন্দর সুন্দর নাম এবং তার যথার্থ অর্থ নিয়ে উপস্থিত রয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার একান্ত অনুরোধ রইল। দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক কী কী নাম রয়েছে। আজকের প্রথম নাম রয়েছে সুরঞ্জয়, যার অর্থ সুন্দর বিজয়। এর পরবর্তী নাম রয়েছে সৌরভেশ, যার অর্থ সুগন্ধযুক্ত। এরপর যে নামটি রয়েছে সেটি হলো সংজ্ঞাপন, যার অর্থ হলো পূর্ণ জীবন। এর পরবর্তী নাম রয়েছে সৌরিন, যার অর্থ সৌন্দর্যময়। এরপর রয়েছে স্নেহিল, যার অর্থ স্নেহপূর্ণ। এরপর সৌমার্য, যার অর্থ গৌরব। এর পরবর্তী নাম রয়েছে সৌজন্য, যার অর্থ ভদ্রতা। এরপর সপ্তক, যার অর্থ সুরের স্তর। সায়র, যার অর্থ আলোকিত। এর পরবর্তী নাম হলো সমীরণ, যার অর্থ হালকা বাতাস। তারপর সপ্তর্ষি, যার অর্থ সপ্তঋষি। এর পরবর্তী নাম সুরম্য, যার অর্থ সুন্দর। তারপর সুশোভন, যার অর্থ সুন্দর বা সুশ্রী। এরপর রয়েছে সূচন, যার অর্থ সূচনা বা আরম্ভ। এরপর সৌমিত্র, যার অর্থ আনুগত্য ও ন্যায় নিষ্ঠা। এর পরবর্তী নাম সাগর, যার অর্থ অগাধ জ্ঞান। সম্মিত, যার অর্থ সচেতনতা বা জ্ঞান। শ্রীভাস, যার অর্থ শ্রীবতী বা ঈশ্বর নিবাস। এরপর সঞ্চরণ, যার অর্থ গতিশীল। এরপর সন্দীপন, যার অর্থ প্রেরণাদাতা। সুদর্শন, যার অর্থ যিনি সৌন্দর্য ও শুভতার প্রতীক। এর পরবর্তী নাম সহিষ্ণু, যার অর্থ হলো সংযম ও সহমর্মিতা। শুভান, যার অর্থ পবিত্র বা অতুলনীয়। শ্রেষ্ঠ, যার অর্থ সেরা বা উত্তম। সমৃদ্ধ, যার অর্থ ধন সম্পদে পরিপূর্ণ। শুভঙ্কন, যার অর্থ শুভ চিহ্ন। সংকেত, যার অর্থ চিহ্ন বিশেষ। শ্রীকেশ, যার অর্থ শ্রী ও সৌভাগ্যের অধিকারী। সম্যক, যার অর্থ নিখুঁত। এর পরবর্তী এবং আজকের শেষ নাম হলো শিবাঙ্ক, যার অর্থ শিবের অংশ।
তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি মতো নামের তালিকা। আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোন নামটি ভালো লাগলো সেই নামটিও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।